যেহেতু Bangladesh এখন স্বৈরাচার মুক্ত হয়েছে, Bangladesh স্বাধীন হয়েছে, সেই স্বাধীন Bangladesh এ আমরা স্বাধীনভাবে আমরা এই ধরনের বসন্ত মেলা ঢাকা মহানগর উত্তর সহ বিভিন্ন অঞ্চলে যাতে আয়োজন করা যায় ভবিষ্যতে, সেই পরিকল্পনা নিয়ে ইনশাআল্লাহ এদেশের জনগণের যে প্রত্যাশা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই অবাধ সুষ্ঠু নির্বাচনে জনগণের ভোটে ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, ডেফিনেটলি এই ধরনের যে পল্লবী বাসী যে আজকে বসন্ত মেলা আয়োজন করেছে, এই বসন্ত মেলা আমাদের ঢাকা মহানগর সহ অন্যান্য অঞ্চলও ইনশাআল্লাহ আমরা ছড়িয়ে দিব। কারণ আমরা চাই এই ধরনের মেলার মূল উদ্দেশ্য হচ্ছে একটি মিলন মেলা, একটি ভ্রাতৃত্ববোধ, একটি আন্তরিকতা তৈরি করা এবং একটি সম্প্রীতির Bangladesh গড়ার, একটি সম্প্রীতির সমাজ গড়ার লক্ষ্য নিয়ে যে আমরা কাজ করছি, সেই লক্ষ্যকে বাস্তবায়নের রূপ দেওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে এই ধরনের বসন্ত মেলা হতে পারে, আমাদের শীতকালীন মেলা হয়, বিভিন্ন ইস্যুতে যে মেলাগুলো হয় বা আমাদের বিভিন্ন সামাজিক যে কার্যক্রমের মাধ্যমে আমরা একে অপরের সাথে যে একটি আন্তরিকতার একটি সুন্দর সমাজ করতে চাই, সুন্দর Bangladesh গড়ার স্বপ্ন নিয়ে যে আমরা কাজ করছি এবং একটি অসাম্প্রদায়িক Bangladesh গড়তে চাই আমরা, সেই Bangladesh এ কখনোই যাতে আর কোনো বিশৃঙ্খলা, কোনো উচ্ছৃঙ্খল আচরণ আমরা দেখতে না পাই, আমরা যাতে সম্প্রীতির মধ্য দিয়ে একটি সুন্দর সমাজ গড়তে পারি। এবং আজকে যারা এই মেলার আয়োজন করেছেন আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য সবাইকে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।